বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছো সবাই? আশা করি যে যেখান থেকে দেখছো ভালো আছো, সুস্থ আছো। সো বিউটিফুল আমার পরা এই চেনটা আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দিব। লেজার কাটের একটি চেন, স্টার করা থাকবে। আমি একটু পরেছি এর জন্য যাতে তোমরা ভালো মতো বুঝতে পারো। সেই সাথে কিন্তু আমরা তোমাদেরকে এখন দেখিয়ে দিব চেনটা। চেনটা দেখো, যাতে বোঝার জন্য আমি ট্রাই করেছি যেভাবে তোমরা সুন্দর করে বুঝতে পারো সেইভাবেই দেখার জন্য। হ্যাঁ, খুব লাইট ওয়েটের মধ্যে খুবই সুন্দর। হ্যাঁ, কালার গ্যারান্টি থাকবে। সেই সাথে কিন্তু খুবই পপুলার একটি চেন, খুবই নাইসলি দেখতে হুবহু গোল্ডের মতো। কালার গ্যারান্টি পাচ্ছ আপুরা, খুবই নাইসলি। হ্যাঁ, ছোট বড় করে এখানে ইয়ে আছে, এটা লং পড়তে পারবা পঁচিশ থেকে আঠাইশ পর্যন্ত এই চেনটা লং পড়তে পারবা আপুরা। যার লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিও। আজকে অর্ডার করলে প্রাইস পাচ্ছ মাত্র চারশো পঞ্চাশ টাকা অফারে। কালার গ্যারান্টি থাকবে হুবহু একদম গোল্ডের মতো। দেখো জাস্ট ওয়াও, হ্যাঁ খুবই নাইসলি। আচ্ছা, তারপর আমি আরও স্টুডেন্ট বাজেট ফ্রেন্ডলি, যেটা আমাদের পেজের মোস্ট মাশাআল্লাহ ভাইরাল চেন, সে ভাইরাল চেনটা আমি একটু তোমাদেরকে দেখিয়ে দিই। এই ভাইরাল চেনটা আপুরা যার লাগবে অর্ডার করে দিও। স্টিল অ্যান্ড স্টিলের কালার গ্যারান্টি পাচ্ছ, এগুলো রাফ ইউজ করতে পারবা, খুবই সুন্দর আপুরা। এই চেনটা অর্ডার করতে পারো, প্রাইস পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকায় পাচ্ছ। বাইশ থেকে পঁচিশ ইঞ্চি এটা লং পড়তে পারবা। স্টিল অ্যান্ড স্টিলের দেখো খুবই সুন্দর সিম্পলের মধ্যে, জাস্ট ওয়াও। হ্যাঁ, জাস্ট ওয়াও আপুরা, এই চেনটা নিয়ে নিতে পারো মাত্র কত, তিনশো পঞ্চাশ টাকায়। অর্ডার কনফার্ম করে দিও যার লাগবে, যার পছন্দ হচ্ছে। হ্যাঁ, দ্রুত অর্ডারটা কনফার্ম করে দিও। আচ্ছা, তারপর আমি নেক্সট আমরা আরেকটা চেন তোমাদেরকে দেখিয়ে দিই, যেটা হচ্ছে লেজার কাটেরই, হ্যাঁ স্টার। এই স্টার চেনটা আপুরা অনেক অনেক পছন্দ, যাদের ফেমাস একটা চেন, মাশাআল্লাহ খুব সুন্দর আপুরা। এই চেনটাও অর্ডার করতে পারো, কালার গ্যারান্টি থাকবে। লেজার স্টার কাট, এটাও আজকে অফারে পাচ্ছ তিনশো পঞ্চাশ টাকায়। স্ক্রিনশট দিয়ে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিও যার লাগবে আপুরা। ওকে, যার লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিও যার এটা এই ইয়াটা লাগবে, চেনটা পছন্দ হচ্ছে। আচ্ছা, স্টিল অ্যান্ড স্টিলের খুব সুন্দর আমাদের নতুন আরেকটা কালেকশন আসছে, এটাও পঁচিশ ইঞ্চি লং পড়তে পারবা। দেখো খুব সুন্দর স্টিল অ্যান্ড স্টিলের এই চেনটা আপুরা অর্ডার করতে পারো, জাস্ট ওয়াও। হ্যাঁ, জাস্ট ওয়াও আপুরা, খুবই নাইস। দেখো খুব নাইস, খুব সুন্দর চেনটাও খুব সুন্দর। দেখো চেনটা দেখো খুবই নাইস। যার লাগবে আপুরা এটা নিয়ে নিও, অল বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে পাবা। স্ক্রিনশট দিয়ে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিও। আমি কিছু পায়েল দেখাচ্ছি, পায়েলগুলো পাচ্ছ কিন্তু দুইশো পঞ্চাশ টাকা। যারা পায়েল লাভার আছো, অনেকেই বলো যে আপু পায়েলগুলো আপনারা দেখান না কেন, এই যে এক নজরে দেখে নাও, খুবই সুন্দর। হ্যাঁ, জাস্ট ওয়াও আপুরা, এই পায়েলগুলো কিন্তু দুইশো পঞ্চাশ টাকায় তোমরা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারো। আমি এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি পায়েলের, আমাদের অনেক কালেকশনই আছে ডিজাইন, একটু দেখো।
এটা স্টোন করা থাকবে এক পাশে, আরেক পাশে হচ্ছে লাভ করা থাকবে। এত সুন্দর, হ্যাঁ খুবই কিউট আপুরা, এটাও নিয়ে নিতে পারো। এটা এই যে এরকম দেখো দুইটা লেয়ারের থাকবে, খুবই সুন্দর, দুইশো পঞ্চাশ টাকা এটাও পাচ্ছ আপুরা। স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলো, নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। ওকে, আরেকটা দেখাচ্ছি স্টোনের মধ্যে, খুব সুন্দর, হ্যাঁ দানা দানার মধ্যে, এটাও নিয়ে নিতে পারো। এটাও লাভের মধ্যে থাকবে, স্টোন করা থাকবে সাইডে, খুব সুন্দর আপুরা, এটাও নিয়ে নিতে পারো। এই পায়েলটাও নিয়ে নিতে পারো। প্রাইস পড়বে মাত্র এটাও দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা করে সুন্দর সুন্দর পায়েলগুলো যার লাগবে নিয়ে নিও।